আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আশা করি সবাই ভালো আছেন। স্বাগতম ডামুড্যা টিভি পেজের আরও একটি নতুন ভিডিওতে। দর্শক, আজ আপনাদের দেখাবো শরীয়তপুর জেলা ডামুড্যা উপজেলা ডামুড্যা বাজারের এই গরুর বাজারটি। আর এই বাজারটি প্রতি বছর কুরবানি উপলক্ষে বসে থাকেন। তো দর্শক, আমি আজ আপনাদের ঘুরে ঘুরে এই বাজারটি দেখাবো, ছোট বড় সকল ধরনের গরু এবং দরদাম জানার চেষ্টা করব এবং আপনাদের জানাবো আসলে গরুর দাম কম নাকি বেশি। তো দর্শক, এই ভিডিওটিকে স্কিপ করে দেখবেন না, ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। তাহলে চলুন দর্শক, বাজারটি আমরা ঘুরে ঘুরে দেখে আসি। ভাই, গরু কার আপনার?
আমার।
কয় মণ মাংস পাবো গরুতে এটা? 10 মণ। কয় টাকা দাম চান?
দাম চাই অন্য মানুষের কাছে 350, আপনার কাছে কম আছে।
আমি তো আর গরু কিনবো না, এমনি আপনার দর্শকের উদ্দেশ্যে বলেন কত টাকা দাম চান আপনার গরু?
320।
3,20,000। এগুলো আপনার চাওয়া দাম।
চাওয়া দাম।
এখন কাস্টমার কিছু বলছে আজকের বাজারে?
বলছে।
কত বলছিল?
260 মূলায়, 300 মূলায়, 200, 250 মূলায়।
মানে 2,60,000ও মূলায়, 200 আর মানে 2,50,000ও মূলায়। এখন আপনি মনে স্থির করছেন কত, যে কত হইলে গরু বিক্রি করে দেবেন?
আমি 300 হলে বেচি, আর কম হলে বেচি না।
3 লাখের নিচে বিক্রি করবেন না। এখন আজকে বাজারের কেমন দাম, কি বেশি না কম নাকি কেমন?
দাম কম।
দাম কম?
ও, কম হলে আছে। এটা কম বেশি তো 250 মূলায়, 300, 260 মূলায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ সেটাই তো কথা। 10 মণ একটা গরু। এটা গরুটা কি জাতের এই গরুটা?
এটা ফ্রিজিয়ান জাত।
ফ্রিজিয়ান জাত না? গরু দাঁত উঠছে কয়টা?
হ্যাঁ, দুই দাঁত।
দুই দাঁত।
ভাই, এই গরু কার? এটা আপনার? ভাই বাড়ি লোক ওই?
দালালপুর।
ও জালালপুর থেকে আসছেন এই ডামুড্যাতে গরু নিয়ে। এ কয় মণ মাংস ভাই? 3.5 মণ না? কত কত টাকা দাম চান?
30।
1,30,000 টাকা চাওয়া দাম। কাস্টমার বলছে কিছু? কত বলছে?
বলছে 15-20।
15-20 বলে না? তা আপনি কত হলে বিক্রি করবেন?
25 হলে বিক্রি হবে।
25 হলে বিক্রি করে দেবেন না? এই কি আপনার পালের গরু? তো দেশি গরু না? এই গরু কার এগুলা কাকা?
টাকা আমার।
আপনার? এই চারটা থেকে চারোটাই আপনার?
হ্যাঁ বাবা, চাকরি আমার,
আপনি গরু পালন করেন নাকি ব্যবসা করেন?
আমি ব্যবসা করি বাবা।
তাই কত বছর ধরে করেন গরু ব্যবসা?
হ্যাঁ, এটা 15 বছর ধরে।
15 বছর। তো এগুলা কত করে দাম চান পিস?
এইটা চাই 50, এইটা 35, এইটা 35, ওইটা 25।
কত 50, কত 35, কত 25? 1 লাখ। এরকম বাংলা কথা কই দিব, সবাই তো আবার বোঝেন আপনাদের এই গরু ব্যবসায়ী কথা।
হ্যাঁ হ্যাঁ বাবা,
এখন এগুলা কি এক রেটের জিনিস নাকি মূলামূলির সুযোগ আছে?
না না, বিভিন্ন রেটের মোটামুটি সুযোগ আছে।
কাকা, এই গরুগুলা কার? এগুলা আপনার?
আমার বাবা
তো অনেক বড় বড় বাজারের মধ্যে সেরা গরু আজকে আপনার এই গরুগুলা। এই গরুটা কয় মণ মাংস হবে? এই গরুটা
এগুলো 11 মণ হবে, 11 মণ হবে।
গরু সামনে একটু যায় বলেন।
এটা
এটা 11 মণ না? আর এই যে এই গরুটা এটা 10.5 মণ।
10.5 মণ হবে। জি,
তাহলে আপনি এই দাম চান কত গরুর?
এটার দাম চাইছি আমি 350, 3.5 লাখ।
350, 3.5 লাখ না? আর এটার
ওটা চাইছি আমি 3 লাখ 10।
3 লাখ 10। তার মানে এটা 3 লক্ষ 10, এটা 3 লক্ষ 50।
হ্যাঁ,
এখন কাস্টমার কিছু মূলাই আজকের বাজারে?
মূলায় বাবা, কেউ 3 লাখ মূলায়, কেউ 3 ভাঙ্গা মূলায়।
মূলায় তাই এরকম মূলায়। এখন আপনার চিন্তাধারা কিরকম, কত হলে বিক্রি করেন?
আমার চিন্তা 3 হলে আমি ছাড়বো।
এই বড়টা 3 হলে ছেড়ে দেবেন।
হ্যাঁ, এইটা আমি 2 লাখ 80 হলে ছাড়বো।
আর এই যে এইটা 2 লাখ 80 না? এগুলো সবই তো আপনার গরু নাকি?
হ্যাঁ, এসব আমার।
মানে এই দুইটা সবচেয়ে বড়, তারপরে আস্তে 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 ছোটো করে সিরিয়াল ভাবে ইয়া করছেন। আপনার গরু রাখা খুব সুন্দর হয়েছে। আপনি তো গরুর ব্যবসায়ী না?
জি, আমি ব্যবসা করতে প্রায়
কত বছর ধরে ব্যবসা করেন?
30 বছর। 30 বছর। বাবা বলেন। ঠিক আছে কাকা, ভালো থাকেন।